হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তো তোমাদেরকে তো ভালো থাকতেই হবে, কারণ তোমরা না ভালো থাকলে আমি ভালো থাকবো না। তো চলো, তোমাদের কাছে নতুন একটা রেসিপি, মানে যদিও এটা নতুন রেসিপি না, সবাই কিন্তু বাড়িতে, অধিকাংশ বাড়িতেই, মধ্যবিত্ত বাড়িতেই কিন্তু রান্না করে খায়। তো চলো, আজকে আমি সোয়াবিনের তরকারি করছি। তো চলো, অনেক দিন পর তোমাদেরকে একটা ব্লগ ভিডিও দিতে চলেছি। তো চলো, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। তো চলো।